আজকে নদীতে যাব, নদীতে গিয়ে অনেক মাছ ধরবো, মাছ ধরে নিয়ে এসে মাছ ভাত খাবো। এই তো নদীর মধ্যে ঝাঁপ দিলাম, দেখি মাছ পাই কিনা। এই তো পেয়ে গেছি, বেশ বড় বড় অনেক মাছ। এইবার মাছটাকে ধরে ফেলেছি, মাছ পেয়ে গেছি। এইখানে দেখি ডাঙ্গায় উঠে এসেছে মাছ, এটাকেও ধরলাম। দেখুন বন্ধুরা, অনেক তরতাজা মাছ, অনেক মাছ ধরেছি, ঝুড়ি ভরে গেছে মাছে। এখন যাই, এই মাছ আমি একা খাবো না, এই মাছ আমি নিজে খাবো এবং পাড়া প্রতিবেশী যারা অসহায় তাদেরকে দিব। দেখুন মাছগুলো আমি এখানে কিছু মহিলাদের মধ্যে বন্টন করলাম।
এখন সামনের দিকে এগিয়ে যাই, দেখি আর কোনো দরিদ্র মানুষকে পাই কিনা। দরিদ্র মানুষকে পেলেই আমার মাছের কিছু অংশ তাদের দিব। এই তো এখানে এক বৃদ্ধ দাদু দাঁড়িয়ে রয়েছে। দাদু, এই যে তোমাকে কিছু মাছ দিলাম, বাসায় নিয়ে গিয়ে এগুলো রান্না করে খেও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।